মুফাক্কির ইসলাম, নাম শুনেছেন নিশ্চয়ই, আবুল হাসান নদভী। তিনি আমাদের ওলামাদের ওলামাদের একজন বহুত বড় ইমাম, মুফাক্কির, মুজাদ্দিদ ছিলেন। তিনি কিতাব লিখেছেন ইলাল ইসলাম মিন জাদিদ, কাম ব্যাক টু ইসলাম, আবার ইসলামের দিকে ফিরে আসো। তিনি ওই বইয়ের মধ্যে একটা চ্যাপ্টার আছে রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা। তিনি বলেছেন এই প্রজন্মের মানুষ আমার নবীজি এন্তেকালের পরে যেইভাবে কিছু মক্কার কবিলা গোত্র গণহারে ইসলাম ত্যাগ করেছে, এই জমানাতেও মানুষ গণহারে মুরতাদ হয়ে যাচ্ছে। রিদ্দাতুন, শিক্ষিত ভাইয়েরা একটা শব্দ বুঝবেন, শিক্ষিত যারা ইংরেজি ইংরেজি বুঝেন, আমি এটাকে নাম দিয়েছি সাবকনসাসলি, সাবকনসাসলি মুরতাদ। আরবি যারা তারা বুঝবেন ওলামায়ে কেরাম, মুরতাদ্দুন দুনা শুউরিন, সে বুঝতেছে না সে মুরতাদ হয়ে গেছে, বুঝতেছে না সে হালালকে হারাম মনে করতেছে, হারামকে হালাল মনে করতেছে। ইমান ভঙ্গের যে অনেকগুলো কারণ, ইস্তিখফাফ বিদ্দীন, ইস্তিহজা বিদ্দীন, শিরিক, সবগুলো তার মধ্যে পাওয়া যাচ্ছে। তার মধ্যে মুওয়ালাত, ওয়ালা, বারা, তাশাব্বু মাল কাফিরিন, আকীদাতান, মানহাজান তার মধ্যে পাওয়া যাচ্ছে। সবগুলো ইমান ভঙ্গের কারণ। এই জমানার মানুষ শুধু একটা কারণে নয়, কয়েকটা কারণে আমাদের ইমান নষ্ট হয়ে যাচ্ছে। একবার গুনাহকে হালাল মনে করতেছে, ইস্তিহলালুল মাসিয়া, আরেকবার ইসলামের শিআরকে নিয়ে, ইসলামের ঐতিহ্যকে নিয়ে তিরস্কার করতেছি, আরেকবার আমি কাফেরদের সাথে ওয়ালা করতেছি। এক একটা কারণ, একাধিক কারণ পাওয়া যাচ্ছে এখানে। আমাদের যারা সুশীলরা রয়েছে বুঝতেছে না, তারা তাদের ইমানকে এইভাবে হারিয়ে ফেলতেছে। আমাদের এই সিলেবাসকে গবেষণা করে দেখেন, আমি তো নিয়মিত পড়াশোনা করতেছি এটা নিয়ে, সিলেবাসটা নিয়ে, পাতায় পাতায় পৃষ্ঠা পৃষ্ঠায় শিরিক আর শিরিক, জাহেলিয়ার জাহেলিয়া। নবীজি বলেছেন আবগাযুন নাসি ইলাল্লাহি সালাসা মুলহিদুন ফিল হারাম মুবতাগান ফিল ইসলাম সুন্নাতাল জাহিলিয়া। তিন প্রকার ব্যক্তি আল্লাহর কাছে নিকৃষ্টতম, তার মধ্যে এক প্রকার ব্যক্তি হলো যারা ইসলামে আসার পরে আবার জাহেলিয়াকে তারা আবার কি করে তারা ধারণ করতে চায়। আমার নবীজি বলেছেন তোমরা একটা সময় আসবে লা তারকাবুন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিজিরা, একটা সময় আসবে যখন তোমরা কাফ খ্রিস্টানদের, ইহুদিদের কালচার, অভ্যাস, তাদের আইডিওলজি, তাদের জীবন আচার এমনভাবে তোমরা অনুসরণ করবা, তারা যদি টিকটিকির গর্তে ঢুকে পড়ে, সাপের গর্তে ঢুকে পড়ে, গুইসাপের গর্তে ঢুকে পড়ে, তোমরাও তাদের অনুসরণ করতে হতে গুইসাপের গর্তে তোমরা ঢুকে পড়বা। এইভাবে নবীজি বলেছেন যে তোমরা সকালে জমাবদ্ধ থাকবা, জাহেলিয়ার মধ্যে তোমরা যাবে না। একজন সাহাবী জিজ্ঞেস করলেন ওয়াইন সাল্লা ওয়াইন সামা ইয়া রাসূল, কেউ যদি নামাজ পড়ে, কেউ যদি রোজা রাখে, তাও কি জাহেলিয়া হতে পারে? রাসূল বললেন নামাজ পড়লেও রোজা রাখলেও সে অন্যান্য কাজের মধ্যে তার জাহেলিয়া থাকতে পারে। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের জি আমি শেষ করে দিচ্ছি, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আসুন এই জাতিকে আরেকবার আমরা তৌহিদের দাওয়াত দিই।
আরেকবার তৌহিদের দাওয়াত দিই, কলেজে বিশ্ববিদ্যালয়ে আমরা আবার ধ্বনি তুলি, আবার নতুন করে হে বাঙালি প্রজন্ম, তোমাদেরকে ষোলো বৎসর সতেরো বৎসর মুজিববাদ খাওয়ানো হয়েছে, তোমাদের সিলেবাসে জাতিবাদ খাওয়ানো হয়েছে, ধর্মনিরপেক্ষবাদ খাওয়ানো হয়েছে, গণতন্ত্র সমাজতন্ত্র শিক্ষা দেওয়া হয়েছে, তোমাদেরকে বলা হয়েছে তোমরা মানবতাবাদী, হিউম্যানিজম খাওয়ানো হয়েছে, ফেমিনিজম খাওয়ানো হয়েছে, নারী অধিকার খাওয়ানো হয়েছে। হে আধুনিক প্রজন্ম, তোমরা ইসলামের দিকে ফিরে আসো, তৌহিদের দিকে ফিরে আসো। আরেকবার এই জাতিকে আমরা তৌহিদের দাওয়াত দিই, নতুন করে আমরা একটা দাওয়াত শুরু করি আমরা তৌহিদের। এবং এই জাতিকে আমরা বোঝানোর চেষ্টা করি কেন শরিয়া সলিউশন। শরিয়া যদি কায়েম থাকে, সালাতকে যদি রাষ্ট্রীয়ভাবে কায়েম করা হয়, তাহলে সমস্ত অফিস থেকে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। যাকাতকে কায়েম করা হলে দারিদ্রতা দূর হয়ে যাবে। ইসলামের ফৌজদারি বিধানকে যদি কায়েম, কাসাস কায়েম করা হলে একটা লোক আর বাংলার আনাচে কানাচে কেউ আর হত্যা এবং খুনের শিকার হবে না কেউ। কেন এই দেশের জনগণ শরীয়ত চাইবে না? কেন কেন চাইবে না? এটা মানুষকে বোঝাতে হবে, আকীদার কথা বোঝাতে হবে। আর যে আকীদাকে নিয়ে আমরা এত অবহেলা করতেছি, সেই আকীদার কারণে তো আমাকে দুনিয়াতে ঈমান হারা হতে হবে, আখিরাতেও জবাবদিহিতা করতে হবে। এবং এ কথাও বোঝাতে হবে ইসলাম হচ্ছে সলিউশন আমাদের। আমরা যদি ইসলামের উপর টিকে থাকি, ভারতে গিয়ে দেখুন, এই ভারত যতই আধুনিক নিজেকে গণতান্ত্রিক রাষ্ট্র দাবি করুক না কেন, তারা মারাত্মকভাবে তারা নিজেকে একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র তারা মনে করে। আমেরিকা নিয়ে আমি দুই হাজার চার সালে আমি বই লিখেছিলাম বিশ্ব সংকটের স্বরূপ, আজ থেকে বিশ বছর আগে দুই হাজার চার সালে বই লিখেছিলাম। এবং তার আরো অনেক আগে একানব্বই সালে সৌদি আরবের একজন বড় ইমাম ডক্টর সাফার আল হাওয়ালি রহমতুল্লাহ, তিনি কারাগার রয়েছেন হাফিজাহুল্লাহ ও ফাক্কাল্লাহ আসারিহি, আল্লাহ পাক তাকে কারাগার থেকে মুক্ত করুন। তিনি লিখেছেন, তিনি তার গবেষণায় দেখে দেখিয়েছেন, আমি আমার গবেষণায় দেখিয়েছি, আমেরিকাকে যতই আমরা মনে করি একটি মুক্ত মনা দেশ, স্বাধীন দেশ, গণতান্ত্রিক দেশ, কিন্তু না, আমেরিকার ভিতরে কিন্তু একটা মারাত্মক কট্টরপন্থী একটা খ্রিস্টান দেশ আমেরিকা। এবং এই বিশ্ব আমাদের বিরুদ্ধে যে লড়াই করতেছে, এটা গণতন্ত্রের লড়াই নয়। সামনে গণতন্ত্র, পিছনে কিন্তু ক্রুসেড, খ্রিস্টবাদের লড়াই। তারা তাদের গণতন্ত্রের কারণে ইসলামকে খ্রিস্টবাদকে ছাড়ে নাই, তারা তাদের গণতন্ত্র চর্চার কারণে হিন্দুত্ববাদকে ছাড়ে নাই, তারা তাদের গণতন্ত্রের কারণে চর্চার কারণে ইহুদিবাদকে ছাড়ে নাই। আর আমরা তথাকথিত এইগুলোকে গ্রহণ করতে গিয়ে আমরা আমাদের ইসলামকে আমরা বিসর্জন দিয়ে ফেলতেছি। শরিয়ার কথা বলতে নাকি আমাদের শরম লাগে, ভয় লাগে, এটা নাকি কৌশল পরিপন্থী। নাউজুবিল্লাহি মিন জালিক। দ্ব্যর্থহীন ভাষায় শরীয়তের কথা বলবো, আগে আকীদার কথা বলবো, তারপর শরিয়ার কথা বলবো, বলবো তো ইনশাআল্লাহ আজিজ। এবং আমরা চাই যে বাংলাদেশে নতুন এক সাংস্কৃতিক বিপ্লব ঘটাতে হবে। এই বাংলাদেশের অবশ্যই সকলকে আওয়াজ উঠাতে হবে, এই জাতীয় সঙ্গীতের পরিবর্তন আমরা চাই।
গণভোট দাও, গণভোট দাও। এই সঙ্গীত মানুষ মানে কি মানে না? এই দেশের সিলেবাসে সূরা ফাতিহা লেখা থাকতে হবে আগে, তারপর জাতীয় সঙ্গীত। আগে সূরা ফাতিহা, তারপর জাতীয় সঙ্গীত। কথা ঠিক না বেঠিক? আমি আগে মুসলমান পরে বাঙালি, নাকি আমি আগে বাঙালি পরে মুসলমান? আগে মুসলমান পরে বাঙালি। আসুন আমরা নতুন এক বিপ্লব শুরু হবে। ছাত্র সমাজ বিপ্লব করেছিল সরকার উৎখাতের, আমরা নতুন এক বিপ্লব শুরু করব। সরকার উৎখাতের বিপ্লব নয়, কাউকে উৎখাত করব না, তবে আমরা সিস্টেমকে উৎখাত করতে চাই। আমরা শিরিকের সিস্টেম উৎখাত হবে এবং সেখানে শরীরে প্রেস হবে। সেখানে এই জমানায় স্মার্ট সলিউশন হচ্ছে ইসলাম। এই জমানায় আমাদেরকে দায়িত্ব দিয়ে আমরা দেখিয়ে দিব, পাঁচ বৎসরে যাকাত ব্যাংক প্রতিষ্ঠা করে বাংলার আনাচে কানাচে কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। পাঁচ বছর যদি শুধু একটা কাজে হবে, ধনীদের কাছ থেকে টাকা নিব, গরিবদেরকে আমরা সচ্ছল করব, স্বাবলম্বী করব, বাংলার মাটিতে কোনো গরিব খুঁজে পাওয়া যাবে না তখন। ইসলাম সলিউশন, আমেরিকার এজেন্ডা সলিউশন নয় আমাদের। সুতরাং ঠান্ডা মাথায় আপনাদেরকে তৈরি হতে হবে। মাহফিলের পরে আপনারা ওলামায়ে কেরাম যারা রয়েছেন, আমাদের দাওয়াতি বাহিনী রয়েছেন, সবাইকে নিয়ে আপনারা ইউনিট কায়েম করবেন, দাওয়াতি ইউনিট কায়েম করবেন, দাওয়াতি সার্কেল করে তুলবেন, সাপ্তাহিক, মাসিক, দৈনিক কোরআনের দারাজ দিবেন, সিরাতের পাঠচক্র করবেন। আশরাফ আলী থানভীর বই হায়াতুল মুসলিমিন, মুফতি কাফায়াতুল্লাহ তালিমুল ইসলাম এবং সৈয়দ কুতুবের এই আপনার সৈয়দ কুতুবের মাইলস্টোন সমাজ বিপ্লব ধারা, মোহাম্মদ কুতুবের এই ভ্রান্তি বেড়াজাল ইসলাম, মোহাম্মদ কুতুবের বিংশ শতাব্দীর জাহেলিয়াত, এগুলোকে সিলেবাস আকারে কলেজে বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে দিবেন, এগুলো ছড়িয়ে দিবেন, পাঠাগার কায়েম করবেন, দীর্ঘমেয়াদী সংগ্রাম শুরু করেন। প্রত্যেক আজকে দায়ী হয়ে যান। আজ আপনি যদি দায়ী হতে পারেন, কাল আপনি মোহাম্মদ বিন কাসেম হতে পারবেন ভারত জয় করার জন্য। আমার ভাইয়েরা, পার পাবেন না। আমার নবী আপনাকে দায়িত্ব নিয়ে গেছে আপনাদেরকে। আমার নবীকে বলে যান নাই, হিন্দুস্তানের কথা বলেন নাই নাকি বলেন নাই? কে করবে এটা? ফেরেশতা আসে হিন্দুস্তান বিজয় করবে? এই কাজ আমার আপনার আখেরি জমানায় বিশাল এক দায়িত্ব। কে মুক্ত করবে বাইতুল মুকাদ্দাস? ঠিক আছে, ওখানে আরবরা আছে, হামাস আছে, কিন্তু বাবরি মসজিদ কি হামাস এসে মুক্ত করে দিবে নাকি আমাদেরকে মুক্ত করতে হবে? আরকানের মুসলিমদেরকে মুক্ত কে করবে? আমাকে করতে হবে। আসামের মজলুম মুসলমানদেরকে মুক্ত করবে কে? বাঙালি মুসলমানরা। আমাদের সংগ্রাম সিলেবাস সংস্কার করার সংগ্রাম, আমাদের সংগ্রাম সংস্কৃতিকে ঠিক করার সংগ্রাম, আমাদের সংগ্রাম ভারতবর্ষের মুসলমানদের মুক্ত করার সংগ্রাম। দীর্ঘ লড়াই, দীর্ঘ লড়াই। সেখানে যদি আপনি মনে করেন আমি নির্বাচন নির্বাচন করে আমি ক্ষমতায় গেলে আমার দায়িত্ব শেষ, না, লড়াই অনেক দীর্ঘ, অনেক ব্যাপক আমার আপনার লড়াই সংগ্রাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার আপনাকে তৌফিক দান করুন। আমাদের কাজ শুরু নাকি শেষ? হাসিনা চলে যাওয়ার মাধ্যমে আমি নিজেও বলছিলাম যে হাসিনা চলে গেলে আমি এক মাস ঘুমাবো শুধু খালি, কারণ ষোলো বছর ঘুমাতে পারিনি। কয় বছর? ষোলো বছর। তো একজনকে বললাম তুমি একটা জায়গা ঠিক করো, বাসা টাসা হোটেল হোক যে কোনো ঠিক করো, ওখানে আমার এত ক্লান্ত, আসলে বাস্তব ভাই, মানে এই ষোলো বছরে ক্লান্ত হয়েছিলাম, এত টেনশনে এত টেনশনে, সতেরো বছর ষোলো বছর। আমার পাসপোর্ট পাইছে মাত্র তিন চার পাঁচ দিন আগে। এই সতেরো বছর পাসপোর্ট ছিল না আমার। হ্যাঁ, আমি ওমরা এখন আমি ওমরা করতে পারিনি, এখনো ওমরা যেতে পারিনি আমি। যে আমার ভাইয়েরা, আমি নিজে মনে করছি হাসিনা গেলে মনে হয় আমাদের বিরাট কাজ শেষ। ও মা, পরে দেখি যে দূর কাজটা এখন থেকে শুরু হয়েছে মাত্র। কাজ কি হয়েছে ভাই? শুরু। কথা বুঝতেছেন? গিলো মগজ আছে আমাদের, আশা করি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। হাসিনা চলে যাওয়াতে আমাদের কাজ আর বেড়ে গেছে, কথা ঠিক না বেঠিক? ঘর পুরান ঘর ভেঙে ফেলা সহজ, স্বৈরতন্ত্রের ফেসিজমের পুরান ঘর ভেঙে ফেলছি, নতুন ঘর বিনির্মাণ করা অনেক কঠিন একটা কাজ। একজন বলবে এদিকে আগে করেন, আর বলবে না এটা আগে করেন, আর বলবে না এটা আগে করেন। এক একজন এক এক মত শুরু হয়ে গেছে। ঠান্ডা মাথায় দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করে ঘর নির্মাণ করতে হবে। কাজ শুরু হলো নাকি কাজ শেষ হয়ে গেছে আমাদের? নতুন কাজ শুরু, নতুন সংগ্রামে আল্লাহ পাক আমাদের সবাইকে জ্ঞান বাড়িয়ে দিক, প্রজ্ঞা বাড়িয়ে দিক, ইমান বাড়িয়ে দিক, হেকমা বাড়িয়ে দিক। আল্লাহর আসমানি গাইব দ্বারা একজন আমির মুমিনিন আমাদেরকে দেশে দান করুন, যার নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে আমরা পুরো বাংলাদেশটা, পুরো ভারতবর্ষকে আমরা দারুল ইসলাম পরিণত করতে পারবো ইনশাআল্লাহ আজিজ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লা বালাগ ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি যাই।
আলহামদুলিল্লাহ, অসংখ্য শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। সকলে হযরতের জন্য দোয়া করে আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে, ইলমের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা তার কাজকে বাংলার জমিনে আলো ফল ফলপ্রসূ করেন। আমরা অনেকে হযরতের পরিচয় জানি, হযরত সুদূর চট্টগ্রাম লাল খান বাজার মাদ্রাসার মধ্যে মুহতামিম সাহেব এবং বিভিন্নভাবে উনি দাওয়াতের কাজ করতেছেন। হযরত যে দিক নির্দেশনামূলক আমাদেরকে কিছু উদ্বুদ্ধমূলক কথা বলে গিয়েছেন, আমরা যেন সেই কাজগুলি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই পর্যায়ে আমাদের মাগরিবের মাগরিবের নামাজের বিরতি, এই পর্যায়ে আমাদের মাগরিবের নামাজের বিরতি। আমরা ওজুর জন্য আমাদের সামনে একটা মসজিদ আছে, ওই মসজিদে যেতে পারি। তারপর আমাদের বাম দিকে লাকড়েপাড়া জামে মসজিদ, এই মসজিদের মধ্যে আমরা যাইতে পারি এবং আশপাশে আমরা আমাদের সুবিধা অনুযায়ী আমরা ওযু করে নিব ইনশাআল্লাহ। আমাদের প্যান্ডেলে নামাজ হবে, মাগরিবের নামাজ আমাদের প্যান্ডেলে হবে। মাগরিবের পরে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন যিনি ইতিপূর্বে আমাদের এই মাঠে বয়ান করেছেন এবং ধামরাই এলাকার মানুষের জন্য সুপরিচিত হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরতুল আল্লাহ হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব, তিনি বাদ মাগরিব অর্থাৎ মাগরিবের পর পর ইনশাআল্লাহ আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। তারপরে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমাদের মাঝে একে একে তশরিফ আনবেন হযরতুল আল্লাহ হযরত মাওলানা খুরশিদ আলম কাসেমী সাহেব, তারপরে আসবেন হযরত মাওলানা জুনায়েদ হাবিব সাহেব। আরো আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের অন্যতম মুরব্বী, অন্যতম রাহবার শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরত আল্লামা হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহু, তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমরা বাদ মাগরিব, মাগরিবের পরে আমরা আমাদের প্যান্ডেলের মধ্যে এসে।